এটা শঙ্কর মাছ পড়ে যাবে,
একটা একটা হাতে নাও,
আমার পক্ষে সম্ভবই নয়।
হ্যালো, আমি Anindita, welcome back to my another blog. আজ রবিবার ফোর্থ জানুয়ারি। আজকে যাচ্ছি বাজারে। এই মাসের প্রথম সপ্তাহে বাজারটা করার চেষ্টা করি, মাছ বাজারটা স্পেশালি। আর সবজি বাজার তো মোটামুটি সারা সপ্তাহ জুড়ে টুকটাক টুকটাক হতেই থাকে, মানে সারা মাস জুড়ে সপ্তাহে একদিন হতেই থাকে। তো আজকে মাছ বাজারটা করতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক বাজারে, কী কী কিনি না কিনি, কী কী আছে না আছে সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
তুই বলছিলি ভেটকি মাছ নাই বাবু, তুই বলছিলি ভেটকি মাছের কাঁটা নিয়ে যাবো, নিয়ে যাবি? কাঁটা নিবি বলছিলি? আগে ওগুলো করি, আচ্ছা ওটা করে নে, ওটা করার
পেছন দিকে, হ্যাঁ পেছন দিকে। এটা বৃষ্টি রয়েছে, ওখানটা ভেতরে একটা আঙুল আছে, এটা
এটা শঙ্কর মাছ পড়ে যাবে,
একটা একটা হাতে নাও,
আমার পক্ষে সম্ভবই নয়। This one is এটা ব্যারাকপুর কেন বাজার। আর শঙ্করের সাইজটা, আরে বাবা কত বড় মেয়ে।
যাই হোক, ও এই তো দারুণ, অনেকদিন ধরে ইচ্ছে ছিল শঙ্কর মাছ নেওয়ার, আলটিমেট আজকে নিচ্ছি। অ্যাকচুয়ালি পাচ্ছিলামও না, আজকে পেয়েছি ভালো দেখে। এই দাদাই বিক্রি করে শঙ্কর মাছটা। আমি পুরো বাজার ঘুরেছি, কোথাও পাইনি। তো যাই হোক, আমাদের মাছ কাটিয়ে নেওয়া কমপ্লিট। এবার টাকা পয়সা দিয়ে বাড়িতে যাবো, আর কি কিনেছি সেটা দেখাবো।
টাকা কেজি মাছ আনি, কারণ কি বাজার করে চলে এসেছি ঘরে। আজকে অ্যাকচুয়ালি মাসে একদিনই বাজার করতে যাই, স্পেশালি মাছ বাজারটা। আর সবজি বাজার তো মোটামুটি সপ্তাহে একদিন করে যাই, যেটা সকালবেলায় বললাম। আজকে কি কি কিনেছি, কিনেছি হচ্ছে ভেটকি মাছ, ভেটকি মাছ, আর তারপরে কিনেছি এটা হচ্ছে, ও ওটা মাছের তেল। মাছের তেলটা না মানে কি বলবো আর ছাড়তে পারি না আমি, আমার এমন হয় যে। আর এটা মাছের মাথা, মাছের তেল মাছের মাথাটা পরে কন্টেনারে ঢালছি। কি কি মাছ কিনেছি সেটা দেখো। আর মাছের তেলটা কি হয়, এরম হয় যে কিনতে লাগবে। আর এটা হচ্ছে শঙ্কর মাছ, this one is. অনেকদিন ধরে ইচ্ছে ছিল শঙ্কর মাছ কেনার। অ্যাকচুয়ালি শঙ্কর মাছটা শীতকালেই না সব থেকে ভালো পাওয়া যায়, সারা বছর হয়তো পাওয়া যায় আমি ঠিক জানি না, আর শীতকালে কিন্তু মার্কেটে খুব ইজিলি অ্যাভেলেবেল হয়। তো শঙ্কর মাছ নিয়েছি, ভেটকি মাছ নিয়েছি যেটা শীতকালে স্পেশালি ভালো আসে। আর নিয়েছি পমফ্রেট মাছ, আজকে সাইজটা একটু ছোট। সবই ধুয়ে পরিষ্কার করে কন্টেনারে ঢালবো, তখন আবার আর একবার মানে অ্যাকচুয়ালি আমি তো সারা মাসের জন্য নিয়ে আসি, আর ওটা কন্টেনারে করে সব পরিষ্কার করে রেখে দিই ফ্রিজে। আর এখন তো শীতকাল, গরমকালেও না থাকে, কোনো প্রবলেম হয় না। আর নিয়েছি পার্শে মাছ। আগের সব মাসে যে পার্শে মাছটা এনেছিলাম, সেই পার্শে মাছটা না সাইজটা ছিল এইরকম বড়, যেটা দেখিয়েও ছিলাম। আর ভীষণ অসুবিধা হচ্ছিল, আমার কড়াই থেকে বড় হয়ে গেছে মাছ, মানে আমি ভালোভাবে ভাজতে পারছি না, ভেঙে ভেঙে যাচ্ছে, তো ওই জন্য এরকম নিয়েছি। আর নিয়েছি হচ্ছে কাতলা মাছ।
কাতলা মাছের লেজাটা আমার ফেভারিট। লেজাটা মানে অ্যাকচুয়ালি আমি কাতলা মাছ কেমন কিনি, দাগা কেটে মিলিয়ে কিনি, তো ওরকম একটা থান দিয়েছে, তাই বললাম লেজাটাও দিয়ে দিন। কাতলা মাছ নিয়েছি। এই কিন্তু মাছ আমার সারা মাসের বলতে গেলে, হয়তো এর এর মধ্যে দেখুন ডিম ঢোকে, মাংস ঢোকে, সবই ঢোকে, কিন্তু আমার মোটামুটি মাছ বাজারটা আমি সব মাসে একবারই করি, আর ফ্রিজে রেখে দিই, কোনো প্রবলেম হয় না, সবই ঠিক থাকে। মাছ বাজারে গিয়েছি, এত মাছের জল ছিটবে, এখন বাবার মাছও পরিষ্কার করবো, যে কারণে জামা কাপড়টা ছাড়িনি, এটা করেই করছি, এটাই ভালোভাবে কেচে দেবো, কিন্তু খুব গন্ধ থাকে। আর ওদিকে একটু চা বসিয়েছি, সকালে তাহলে ছাতু খেয়ে বেরিয়েছিলাম, তো এখন একটু চা বিস্কিট খাই, হালকা হালকা খিদে পেয়েছে। আজকে দুপুরের মেনুতে লাঞ্চে আছে অনেক কিছু। আমার রোববার মানেই না বিরিয়ানি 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 করে মনটা। মাংসটা আমি রান্না করিনি, আমার একটা বান্ধবী আছে যার সাথে ঘুরতে যাই, যার ছবি আপনারা দেখেছেন আগে বিভিন্ন ভিডিওতে, ও বাড়ি থেকে মাংস নিয়ে এসছে করে, দুপুরবেলা ও খাবে যদিও বা, আমি একা খাবো না। তো ও আর আমি দুজনেই, আমি একটু বিরিয়ানি করব, ও আসবে একটু পরে, তো একটু বিরিয়ানি করব, মাংসটা নিয়ে আসবে। যেন চালটা সকালবেলা ভিজিয়েই বেরিয়েছিলাম, কারণ বিরিয়ানির চাল না একটু বেশিক্ষণ ভেজাতে হয়, আমি তো বাসমতি দিয়েই করি, ভালো হয়, যেটাতে অ্যাকচুয়ালি বিরিয়ানির চাল সেটাই করি। মাসে তো একদিন বিরিয়ানি খেতে যাই বাইরে, কিন্তু বাড়িতে তো প্রত্যেক সপ্তাহেই বিরিয়ানি হয়। ওরা একবার আঁশটার ওপর ওপর ছাড়িয়ে দেয়, কিন্তু আমার না বাড়িতে এসে আবার একবার ছাড়াতে লাগে। যাই হোক, মাছগুলো ধুয়ে নিই, ধুয়ে আবার আসছি। আজকে আজকে আমি বেশ ক্লান্ত হয়ে যাব সারাদিন। আজকে আমি কোনো শাক কিনিনি, সবজি বাজার করেছি, কারণ মাছ ধুতে ধুতেই আমার মানে টাইম চলে যাবে, আর যে কারণে আমি অনলি মাছ কিনে নিয়ে এসেছি। ভালোভাবে মাছগুলো ধুয়ে নিই, তারপরে আবার কথা হবে। হুম এখন বাজে দশটা চল্লিশ মতো। চা নিয়ে বসলাম, সকালে ছাতু খেয়ে গেছিলাম, এখন একটু হালকা হালকা খিদে পেয়েছে। তো চা বিস্কুট, আমি মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আরও অনেক কাজ আছে, হ্যাঁ সবই করবো। চাটা খাচ্ছি কারণ এনার্জির জন্য। তারপরে দুপুরবেলা লাঞ্চে তো তারপর পুজো দেবো, চান করবো, অনেক কাজ। যাই হোক সবই করবো, করে ফেলবো। তো আপাতত চাটা খেয়ে নিই।
এতখানি মাছের তেল হয়েছে, কি বলবো, এখানে তেল কম পটকা বেশি, মাছের পটকা খেতে বেশি ভালো লাগে। আর এটা মাছের মাথা, কাতলা মাছের মাথা, একটু দেড়খানা মাছের মাথা আছে, বাঁধাকপি দিয়ে করে বাঁধাকপিও এনেছি। এটা শঙ্কর মাছ, চোদ্দ পিস মতো হয়েছে, এই রকম সাইজের, এইরকম সাইজের চোদ্দ পিস মতো হয়েছে। এটা এই আটশো গ্রাম মতো আছে, আটশো গ্রাম মতো আছে এই মাছটা। আর এটা হচ্ছে পমফ্রেট মাছ। আজকে সাইজটা একটু ছোট এনেছি, আজকে সাইজটা একটু ছোট এনেছি, আগের দিনের মাছের সাইজটা ছিল এইরকম, আমার ওই একটাই পুরো কড়াই ধরে যাচ্ছিল এইরকম। তো আমি এইরকম সাইজের এনেছি, দুটো খাবো, মানে একই টেস্ট হয়, শুধু বড় সাইজটার বড় দাম, ছোট সাইজটার একটু ছোট দাম, এইরকমই ব্যাপার হয়। এটা বলবো নাকি? এটা হচ্ছে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের সাইজটা হচ্ছে এইরকম। তো আগের বার যেটা এনেছিলাম সেটা বেশ বড়। আর এই পমফ্রেট মাছগুলো না যত পাতলা রান্না করা যায় তত ভালো লাগে, আর আদারওয়াইজ ভাজা খেতে তো অসাধারণ লাগে। আর এটা হলো কাতলা মাছ, কাতলা মাছ ওই সাত পিস মতো হয়েছে। সাইজ খুব ছোট করি না, মাছের সাইজ ছোট হলে আমার মোটেও ভালো লাগে না। আর এটা হলো ভেটকি মাছ, ভেটকি মাছের ঠিক আছে, মানে এর থেকে আর বড় হয়নি। আমিও বলেছিলাম আর একটু বড় করতে, কিন্তু ও ছ পিস করেছে, মাথা লেজা নিয়ে ছ পিস হয়েছে। এই আজকের আমার বলতে গেলে মাছ বাজার। ও এটা হচ্ছে পার্শে মাছ, পার্শে মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালো। আগের দিনের মাছগুলো একটু বেশি বড় ছিল, ওটা বলেছিল যে বিয়ে বাড়ির জন্য অর্ডার ছিল, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম। বাট ওই পার্শের থেকে না এই পার্শের টেস্ট অনেক বেশি হয়। যে মাছটা বেশ বড় থাকে না সেই মাছের স্বাদ একটু তুলনামূলক কম থাকে। এইগুলো কিনেছি। এই হচ্ছে মাছ বাজার। আর এই দিকে হচ্ছে আমি কিছুই তো নয়, মাংস তো আমি রান্না করিনি, মাংসটা আমার আমার যে বান্ধবী সে করে নিয়ে এসেছিলো, আমাকে রান্না করতে হয়নি। আর এদিকে ভাতটা করলাম, ভাতটা জাস্ট লেয়ারিং করে নিয়েছি, যেটা ভিডিও আমি আগেও দিয়েছি। তো এইরকমভাবে লেয়ারিং করেছি। আর এদিকে বিরিয়ানিটা চাপিয়ে দিয়েছি, এদিকে মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে এই সবজি বাজারটাকে বের করব। সবজি বাজারে অনেক কিছু রয়েছে, ধনে পাতা, একটা ফুলকপি, আর টমেটোগুলো না আমি ফ্রিজে রাখছি, একদম গদগদে হয়ে যাচ্ছে, তো যে কারণে টমেটোগুলো এখন বাইরে রাখছি। একটা বেগুন নিয়েছি, আর এই যে my favourite vegetable, সেটা হলো কুমড়ো। কুমড়ো খেতে আমি খুব ভালোবাসি। কুমড়ো ভাজা, কুমড়ো ভাতে, কুমড়োর তরকারি, রান্নাতে কুমড়ো, আমার শাকে কুমড়ো দিলে তো টেস্টি বেড়ে যায়। তো কুমড়ো এনেছি প্রায় এক কেজি আছে, মানে কুমড়োটা নিয়ে এসেছি স্পেশালি আমি খুব ভালোবাসি বলে। আর এরকম হয় আমার ডাল করেছি, কি ভাজবো, আলু ভাজবো না কুমড়ো ভাজবো, আমি কুমড়োই ভাজি, মানে আমার এত ভালো লাগে কুমড়ো ভাজা খেতে। টমেটো নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি তো বললামই, আর এনেছি হচ্ছে বলছি ও মা, এই যে বাঁধাকপি নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে করবো বলে। আর হচ্ছে শসা নিয়ে এসেছি, আজকে বিরিয়ানির সাথে খাবো। শসা কাটবো, পেঁয়াজ কাটবো। শুধু আমার দাদা বৌদির ওই টমেটো, ওই যে একটা সবুজ সবুজ চাটনি দেয় না, ওই চাটনিটাই শুধু যা নেই। ওই চাটনি বাড়িতে একবার করা ট্রাই করেছিলাম, বাট এক্স্যাক্ট স্বাদ আসে না ওদের। আফটার অল রেস্টুরেন্টে যারা রান্না করছে তারা তো সেটার উপরই স্পেশালিস্ট না। এই যে এই হলো আজকে আমার সবজি বাজার। মোটামুটি এটা চলবে এক সপ্তাহ তো চলবেই, এক সপ্তাহ এটাও ধুয়ে দেবো। এই আমার সবজি বাজার যেগুলো নিয়ে আমি এখন বসছি। ওদিকে বিরিয়ানিটা প্রায় কমপ্লিট, দেন ঘর মুছবো, চান করবো, পুজো দেবো, জামা কাপড় কাচার আছে বলতে এটা কাচার আছে, ব্যাস that's it. বাঁধাকপিটা কাটলাম শুধু, আজকে তো কোনো শাক কিনিনি, ইচ্ছা করেই কিনিনি, কারণ এতগুলো মাছ ধোবো না, পরে আর পারি না সত্যি বলতে। এখন তো মানে রাত্রিবেলায় আর কিছু করি না যে কারণে। যাই হোক, অনেক ধনেপাতা দিয়েছে, আমার এটাই রাখার জন্য জায়গা হচ্ছে না, কোথায় রাখবো দেখছি। যাই হোক, তো আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে মোটামুটি। এই এই আমার সবজিপাতিগুলো গুছিয়ে রাখছি, আর ব্যাস এই জায়গাটা মুছে নিয়ে এবার চানে চলে যাব। জামা কাপড় কাচার আছে, দেন পুজো দিয়ে আবার কথা হবে। হুম এখন বাজে ওই পৌনে আটটা মতো। ঘর দোর পরিষ্কার হয়ে গেছে, চান করে নিয়েছি, ওদিকে পুজো দেওয়া হয়ে গেছে, বাসন কুসন যা ছিল সব মেজে ফেলেছি। আমার স্যালাডটাও কাটা হয়ে গেছে, শসা, গাজর আর পেঁয়াজ। আর আজকের শো স্টপার বিরিয়ানি, তো বিরিয়ানিটা কাটছি। বিরিয়ানি হুম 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 লেগ পিস একটা সাইড করে কাটি।
ব্যাস, আমার জন্য তো আমি এইটুকুই, আমি একা নয়, this is mine, আর নয়, এটাই খেতে জাস্ট ভালো হয়েছে। নিজের রান্নার কি প্রশংসা করবো, নিজের রান্নাটা আমি করিনি, চিকেন কষাটা কিন্তু আমার করা নয়। হুম, দিয়ে বসে বসে খাওয়া দাওয়া, তারপরে বিকেলবেলায় আসছি। আজকেও আমার অ্যাজ ইউজুয়াল যেমন যোগব্যায়ামের ক্লাস আছে, সেটা হবে, আসছি আবার। দুপুরবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছাদে এসেছি হাড় কাঁপাতে। অন্যদিন তো আসি রোদ পোয়াতে, আজকে আমি কুয়াশা পোয়াতে এসেছি। কি সুন্দর আকাশ, কুয়াশাচ্ছন্ন, রোদের রও নেই। সূর্যি মামা আজকে ঘুমোচ্ছেন, ওঠেননি, শীতকালে উনি ছুটি নিয়েছেন। যাই হোক, হাড় কাঁপাতে কমলা লেবু নিয়ে চলে এসেছি। এখন ছাদে হাড় কাঁপাতে কাঁপাতে ঠান্ডা হাওয়া খেতে খেতে, এই ঠান্ডা হাওয়াটা তো উপভোগ করতে হবে না। বেশ অনেক গরম লেগে গেছে আমার, আমি যেন ওখানে ঠান্ডা খেতে এসেছি ছাদে। তো যাই হোক, কমলা লেবু নিয়ে প্রাকৃতিক সৌন্দর্য, কুয়াশাচ্ছন্ন আকাশ দেখতে দেখতে সময়টা উপভোগ করি, তারপর নিচে যাচ্ছি। চারিদিকে শুধু অবস্থাটা দেখুন। এখন বাজে ওই কটা হবে, দেড়টা মতো হবে, ঘড়ি দেখিনি এক্স্যাক্টলি টাইমটা এখন মনে পড়ছে না, ওই দেড়টা মতো বাজে। এই তো খেতে বসলাম, দেড়টার মতো বাজে। আর আকাশের কন্ডিশন, সূর্যি মামা আজকে ওঠেনি, উনি রাগ করেছেন আমাদের উপরে। তো যাই হোক, ওই আর কি, একটু ছাদে পায়চারি করতেই এসেছি, মেনলি খাওয়া দাওয়া করেছি। খাওয়াটা বিরিয়ানিও হয়েছে, একটু তুলনায় তো বেশি হয়েছে। তো একটু পায়চারি করছি, কারণ বিকেলবেলা ব্যায়াম আছে। খাওয়াটা অনেক বেশি হয়ে গেলে আমি ব্যায়াম করতে অসুবিধা হয়, তো যে কারণে করছি। ঠিক আছে, নিচে গিয়ে আবার যখন ব্যায়াম শুরু হবে তখন আবার কথা বলবো, মানে ব্যায়াম শুরুর আগে কথা বলবো। যাই হোক,
নাইনটিন টোয়েন্টি। সকালবেলা কি খবর? তুমি ঘুমিয়ে পড়েছিলে নাকি?
আমি আরে সকালবেলা আমি ড্রেস ট্রেস পরে রেডি হয়ে আমি বসেছিলাম, ও ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ। Ten, eight, nine, ten, উল্টো করে।
অঙ্কিতা এবারও সকালবেলা ঘুম থেকে উঠে মানে না ভীষণ প্যাম্পার করে জানো তো, ভীষণ মানে এ করে।
Eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eight, nine, ten.
এখনো দেখো না ঘুম পাড়িয়েছি, যেই তুমি ফোন করলে পট করে উঠে পড়লো। তাও আমি টিভি চালিয়ে দিয়ে রেখে এসেছি।
এই থেকে বল। এই যে ও অ্যাকচুয়ালি আমার প্রতি খুব টান।
Two,
দেখো না টিভি দেখছে এখন, মানে ঘুমিয়ে পড়েছিল। আমি জানো তো ওকে দুপুরবেলা খাইয়েছি, ও টেবিলের মধ্যে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে।
eight, nine, ten, one,
এই বিছানা থেকে ওটা টেবিল থেকে তুলে বিছানা থেকে গেছে।
five, six, eight. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen.
আজ সারাটা দিন তো বেশ কাজ কাজকর্ম নিয়েই কেটে গেছে। এখন বাজে পৌনে নটা, আমার ডিনার কমপ্লিট। তো আর পারছি না হ্যাঁ বাইরে থাকতে, মশারিটা খাটাবো, দেন যাই করি না কেন ঘুম পাক, ঘুম আসুক, এখন তো ঘুম পাইনি, দেরি আছে। যাই হোক, যাই করি না কেন কম্বলের তলায় পড়বো। যদি মনে হয় বই পড়বো তাহলে বইই পড়বো, কম্বলের তলায় পড়ো তাও ভালো, যাই করো না কেন কম্বলের তলায়। তো আমার তো বেড টাইম স্টার্ট হয়ে গেছে অলরেডি, আমি জাস্ট মশারিটা খাটাবো আর ভেতরে ঢুকে যাওয়ার অপেক্ষা। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে কাল আর একটা নতুন ভিডিও নিয়ে, আর একটা নতুন ব্লগ নিয়ে, আর একটা নতুন দিন নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলথ থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা ফলো করেন তারা প্লিজ ফলো করে দেবেন আমার পেজটাকে, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। আমার ভিডিও কেমন লাগছে সেটা প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই করে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কাল।